হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছেন? আমি তো একদম একেবারে আছি। আর একে থাকতে থাকতে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আনো। আজকে আমার নতুন ভিডিও, তোমরা নতুন একটা রেসিপি দেখাবে। যদিও আমি কয়দিন থেকে কোনো ভিডিওই দেওয়া পাইনি, কারণ তোমরা সবাই জানেন যে আমার পরীক্ষা লাগিয়েছে। আর এই পরীক্ষার চাপের মধ্যে এই ভিডিওটি বানানোর এনার সময় আমার হাতত নাই, এই জন্য কোনো ভিডিওই আমি বানা পারিনি। তো যদিও এটা বানাচ্ছি, এটা স্পেশালি একটা রেসিপি এই জন্যই বানাচ্ছি, কারণ এটা আমার রানবে আমার বুবু।
সব নিবেন, যেটুকু আনছেন সবটুকুই নেন। হ্যাঁ, সব খালি ঘ্যাস ঘ্যাস করে কাটে নেন।
আর আগেকার মানুষের হাতের রান্ধন মানে তো কোনো কথাই নাই, খালি চাটে পুটে খাও আর খাও।
জি হ্যাঁ।
আর রানবে হচ্ছে কচু পাতা ঘাটি। আর এই কচু তো আমার বাড়ির আনাচে কানাচে এইটা নিয়ে ওইটা নিয়ে যেটি সেটি পাবেন। এখন তো বর্ষার সময় আরও পাবেন, যেটা যাবেন সেটাই খালি দেখবেন ডগমগ হয়ে ফুটে ফাটা আছে। এখন ওতে যাই ছিঁড়ে ছাড়িয়ে নিয়ে চলে আসবে হবে খালি কোয়া বলা সারে, কারণ এটা সরকারি জায়গা তো হয়, আবার নিজের জায়গা তো হয়। আমার বাড়ির পিছনেই হয়েছে। তো আমি কাটে কুটে এখন নিয়ে চলে আসি। এখন এলা কোটাকাটির পালা। যদিও এলা কোটাকাটির কোনো নিয়ম নাই, পাতা অনুযায়ী সাইজ করবে হবে, যাই জিনকে কঠিন সিনকেই হবে। যত ছোট করে কুটবেন তত তাড়াতাড়ি আউড়িবে আর তত তাড়াতাড়ি রান্নাবাড়ি হবে। এই জন্য এটা আমি অনেক ছোটো ছোটো করে কাটে নিয়েছি। যদিও আমি কাটিনি, আমার খাম্মা কাটিছে, দুই তিন চার ফালা করে কাটিছে। ডাটাগুলাও নিয়ে যাবে, সবটি নিয়ে যাবে, এন্নাও ফেলে দেওয়া যাবে না। নিয়ে না এখন এটা একটা ভালো করে ধোয়া হবে, যেহেতু বাইরের থেকে নিয়ে আসি। আর কচুর পাতার তো অবশ্য কিছু লাগেও থাকবে না, কারণ পিছলা জিনিস এমনি থেকে সব পিছলে পিছলে পড়ে যাবে। তাও আমি এটা ভালো ভালো করে ধুছি, একেবারে খলবল করে এক বালতি পানি নিয়েছি। ওই পানিটা এখন ভালো মতো করে ধুয়ে আর ছাকা তুললে ভাবে এন্নাও যেন পানি না থাকে। তারপরে দিবা হবে ছোটো কালাই, মানে মসুর কালাই। আগে ওটা ধুয়ে ধাই থুচুনো, ধুয়ে ধাই ধুয়ে এখন ওই কালার মধ্যে দিবা হবে মশলাপাতি। মশলাপাতি বলতে থেতলা করে থুচি রসুন, ওই রসুন দেন দিয়ে আনার পর এখন দেবো হলদি, তারপরে মির্চানার লবণ স্বাদ মতন। আর আমার বুবুর হাতের রান্নার কথাই কি আর কম, আগেকার মানুষ মির্চা রান্না করে মশলা দিয়ে আনবে, তাও ওর মতো না আন্দা বাড়ি আমরা তার ধারের কাছেও যাপাম না এতগুলো মশলা ব্যবহার করেও। তারপরে দিয়ে দিছি পিসা আদা আর রসুন একসাথে পিষে ধুইছি ওলা। তারপরে দিয়ে দিছি শুকনা ঝাল, এক আনা ঝালে মালে না হলে অবশ্য ভালো লাগবে না, কাঁচা ঝালও দেওয়া যায়, কাঁচা ঝাল দিইনি আমি শুকনা ঝালে দিছি। তারপরে দিয়ে দিছি সর্ষের তেল, দিয়ে এখন এটা মির্চানা পানি দেবো, দিয়ে এটা মির্চানা কষে নেবো। কষে নেওয়ার পর এখন তো গরম মশলা টশলা বাকি আছে। তারপরে দিয়ে দিই মানা জিরা, জিরা বাটা। তারপরে দিয়ে দেবো গরম মশলা, ডালচিনি, কালো ফল আর সাদা ফল। তারপরে আন্না পানি দেবো, দিয়ে এখন এটা একেবারে দোস্ত রকম কষে নেবো। কষে নিতে নাতেই যান ওটাই যান অর্ধেক কালাইটা সিদ্ধ হয়ে যায়, এঙ্কেরা করে এটা কষে নিবে হবে। পানি কোনো সব মরে গেলে আর মির্চা নানা পানি দিবে হবে চুরুত্তি করে দিয়ে আর না না কষভাবে কষে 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 একেবারে কালাইটা যখন সিদ্ধ হয়ে আসবে আনা, তখন ওর মধ্যে দিয়ে দিবে হবে পাতা কচুগুলা।
পাতা কচুগুলো দিয়ে আর ঢাকন দিবা হবে, দিয়ে কোনো নাড়াচাড়া কোনো নয়, ঢাকন দিয়ে দশ মিনিট খানেক থুবা হবে। থুলে ঢাকনাটা তুলে দেখবেন একেবারে কচুগুলো কি সুন্দর আউড়ে আছে, আউড়ে আছে। তখন এনা হাতা দিয়ে এইটা নিতে ওইটা নিয়ে একটা বাড়ি দিবা হবে। বাড়ি দেওয়ার পর আন্না পানিটা মরার জন্য থুবা হবে চুলাতে।
ঢাকনা দেবেন দেন।
তো ওটা একা একাই একেবারে হয়ে সব পাতাগুলা ঘাটি ঘুটে একেবারে এঙ্কার হয়ে যাবে। কি সুন্দর আন্না ঘাটলে একে শুকনা শুকনা একটা ঘাটা হবে। এখন এটা খাওয়ানোর পালা। তো আমি এটা নিয়ে খাওয়া বসে গেছি। তো এই পর্যন্ত সবাই ভালো থাকো, আর আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, আর আমার পেজটা না দয়া করে সবাই সাপোর্ট করো। সবাই ভালো থাকো, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।